তো সেদিন আমরা পিকনিক করেছিলাম ঘরের বাইরে বারান্দায়। তো আজ স্পেশাল গেস্টদের নিয়ে স্পেশাল পিকনিক হবে, সেজন্য স্পেশাল জায়গা তৈরি করা হচ্ছে। আর এইদিকে যে সাফাই কর্মীরা সাফাই অভিযানে লেগে পড়ে গেছে। এদিকে দেখো একজন মামি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিচ্ছে, ভাইরা করছে, কত কি দেখো। তো সেদিন তো বেশি ছিলাম না, বেশি মানুষ ছিলাম না। তো আজকে তো আগেই বললাম স্পেশাল গেস্ট আসবে। তো আজ আজ তাড়াতাড়ি শুরু হয়ে গেছে সব সব আয়োজন আজ তাড়াতাড়ি সকাল সকাল শুরু হয়ে গেছে, অনেকেই আসবে। আজ দিন থাকতেই সব খরচ, বাজার খরচ আনা হয়ে গেছে, আর এইদিকেও সব রেডি করা শুরু হয়ে গেছে। দাঁড়াও দেখাচ্ছি। এক এইদিকে যে বোন অলরেডি মাংস বেচতে শুরু করে দিয়ে দিয়েছে। এখনও সাফাই অভিযান চলছে, ছোট ছোট সাফাই কর্মীরা কাজ করছে। এদিকে পেঁয়াজ রসুন এগুলো কেটে নিচ্ছি, দিদাও করছে এদিকে। কর্মীদের কাজ এখনো শেষ হচ্ছে না, অনেক কষ্ট করছে। রাতে শীত পড়বে যেন এখানে প্লাস্টিক টাঙানো হচ্ছে। ভাই বলো আমরা আজ পিকনিক খাবো,
পিকনিক খাবো,
বলো অনেক মজা হবে,
অনেক মজা হবে,
তোমরা দেখতে থাকো।
দেখতে থাকো।
টাটা।
টাটা।
সব কেটে নেওয়া হয়ে গেছে। মামিরা এখানে রান্না করার জন্য উনুন বানাচ্ছে। আমাদের পিকনিকের মেম্বারদের মধ্যে সব থেকে ছোট মেম্বার এই যে বৃষ্টি, এর তো কোনো কিছু করার নেই, কিন্তু ও শুধু সব দিকে অবাক হয়ে দেখছে কে কি করছে না করছে।
দেখো এইদিকে বৃষ্টি, আয় দেখো খাবা,
বৃষ্টি বৃষ্টি,
তুমি খাবা?
অবশেষে কাজ শেষ। আর এখন সবজিও কাটা হয়ে গেছে। তো সবজি কাটতে কাটতে এখন গাজর খাওয়া হচ্ছে। গাজর না খেলে তো সেটা অসম্পূর্ণ। একটু খেয়ে নিই, আমাকে একটু দে। তো গেস্টরা চলে এসছে, তার জন্য আমি তাদের জন্য একটু চা করে নিয়ে যাবো। এখন খুব ঠান্ডা পড়েছে, একটু চা না খেলে হয়। তো তো জলটা গরম হচ্ছে। আর আজকে কি বলবো, আজকে আমাদের পিকনিক, কিন্তু কারেন্টটা দেখো আমাদের সঙ্গে কি করছে, একদম কারেন্ট সে কখন চলে গেছে এখনও নেই। ভাবছি কখন আসবে। চিনিটা দিয়ে দিলাম।
হ্যাঁ লাল চা একটা। হ্যাঁ লাল চা বানা তাড়াতাড়ি। ও বাবা ভিডিও হচ্ছে নাকি এখানে? ভিডিও শুট করছে এই দেখ দিদি। কে? ছোট দা।
তো এরা হচ্ছে আমার বোন, এ বড় আর এ ছোট। তো এ এই বোন ভেবেছিল যে আমাকে সারপ্রাইজ দেবে, কিন্তু সেটা হয়ে ওঠেনি। তো আমি আগেই জানতে পেরে গেছি যে এরা চলে আজকে আসবে। তো তুমি কিছু বলো,
দিদির ভিডিও দেখো, যদি দিদির ভিডিও ভালো লেগে থাকে তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে?
তুই বল।
ওই দিদি
সবাই চায়ের জন্য অপেক্ষা করতে করতে এখানেই চলে এসছে। তো আমি এখন গরম গরম চা ঢেলে নিয়ে যাব, সবাইকে সার্ভ করে দেব। ঠান্ডার দিনে গরম গরম চা খাওয়ার মজাটাই আলাদা। সবাইকে এখন দিয়ে দিচ্ছি।
ও তোমাকে দেখা যাচ্ছে মা, একটু দেখাও ভালো করে।
তো রান্না শুরু হয়ে গেছে, এদিকে ডাল আর এইদিকে মুড়ি ঘন্ট, আর এইদিকে মাসি মশলা বেটে দিচ্ছে। সেদিন তো আমাকে বেটে দিতে হয়েছে, আজ মাসি মাসির ডিউটি আজ। আর এ শুধু হাসা গাছ। সবাই তো রান্না করছে, তো মামি আমাকে বললো যে মাংসটা মেখে দিতে, তাই আমি মাংসটা মেখে দিচ্ছি। আর অনেকটা তো আমি একসাথে পারবো না, সেজন্য দু ভাগ করে নিয়ে নিচ্ছি। আর মামি সব দিয়ে দিচ্ছে মশলা যা যা লাগে, তারপর মেখে নিচ্ছি।
রান্নার পাশাপাশি এইদিকে ডান্সও হচ্ছে, অনেক মজা হচ্ছে। সবাই সুন্দর গোল করে বসে আগুন পোহাচ্ছে, মনে হচ্ছে আমিও গিয়ে বসি। চলো তোমাদের পরিচয় করে দিই। মেসো, দিদা, ভাই, বোন আর একটা কাকু, মামা, মাসি। এইদিকে কারেন্টের জন্য খুব অসুবিধা হচ্ছে, ফ্ল্যাশ জ্বালিয়ে রান্না করতে হচ্ছে। মামির এত ঠান্ডা লেগেছে যে বোনের টুপি পরে নিয়েছে ঠান্ডায়। তো এখানে খেতে বসবে, তো আমি তাড়াতাড়ি পরিষ্কার করে নিচ্ছি এটা। তো খাওয়ার বসার জন্য জায়গা রেডি করে নিলাম। তো এখন দেখি চলো কি কি রান্না হয়েছে সেটা দেখে নিই, আসো। এটা হচ্ছে মুড়ি ঘন্ট, তারপর দেখি এটা সবজি, বাঁধাকপি সবজি, তারপর ডাল, এটা কি মাটন, এদিকে দেখি এটা হচ্ছে চাটনি, মিষ্টি পরে।
আর কিছু?
আর কিছু না, শেষ। এখন খাওয়া দাওয়া শুরু হবে। এখানে আমাদের যে সব সাফাই কর্মীরাও বসে গেছে। এই যে সাফাই কর্মী, ছোট ছোট সাফাই কর্মী, কেমন হয়েছে রান্না বল? বল, আজকে মায়ের হাতে রান্না কেমন? ফাটাফাটি। কেমন রান্না?
Super hit.
কম?
হুম, ঠিক আছে, চলবে।
হুম, ঠিক আছে, চলবে। কর্মী, রান্না কিরকম?
সুস্বাদু।
সুস্বাদু। ঘুমিয়ে পড়েছে।
খাওয়া হয়ে গেছে। মেশো বলো কেমন হয়েছে?
আমার
আমার রান্না তো এই যে আমার।
খুব ভালো রান্না হয়েছে।
হুম হুম
ভাজার মধ্যে হলো পাঁপড় ভাজা, মুড়িঘণ্ট মুড়িঘণ্ট আর মাছ আর মাংস।
ফের সামনে বর্ষায় এরকম পিকনিক করতে পাই আমরা সবাই যেন মিলে।
দুঃখের বিষয় কি?
আমার দুঃখের বিষয়, আমার বড় দাদা নাই, আমাদের সদস্য, পিকনিকের সদস্য উনি বাইরে চলে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হুম।
আমাদের
এমনি কেমন হয়েছে মেশো চাটনিটা? ভালো? হুম।
আসি হ্যাঁ, আমি সবাই যেন ভালো থাকুন। হ্যাঁ,
কাকুটা চলে যাচ্ছে।
আসি, হ্যাঁ, আসবো পরে। হ্যাঁ, আসি।
তো সবার খাওয়া হয়ে গেছে, এখন বসে গেছে লেডি গ্যাং। রাধু রাঁধুনিদের কাছ থেকে জেনে নেই কীরকম হয়েছে রান্না। কেমন হয়েছে মামি?
খুব ভালো।
এই যে বোন, বলো বলো, এদিকে একটু তাকা, কেমন হয়েছে?
কে না পাপড় চাইলো? খুবই টেস্টি হয়েছে, কিন্তু লবণটা একটু কড়া লাগছে তো আমাকে।
ও লবণটা একটু আবার বেশি হয়ে গেছে। টাকা কীরকম হয়েছে
দারুণ,
বলো,
অসাধারণ, কোনো কথা হবে না।
কীরকম হয়েছে?
সেই সুন্দর হয়েছে।
এই যে
আমার নিজের কথা নিয়ে নিজে কি বলবো?
কেমন
কল নিয়ে এসে কল নিয়ে এসে বসে।
কেমন হয়েছে বলো তুমি তো।
আমি রান্না করছি, আমাকে বলতে
হ্যাঁ ওটাই তো বললাম।
হ্যাঁ দাও একটু।
এখন রাঁধুনি রাঁধুনিদের কাছ থেকে জানা হবে।
ক্যামেরাম্যান সাইড প্লিজ। আমি এখন কি বলি? আসলে রাঁধুনির বদলে যারা যারা খাচ্ছে তারা সবাই এত সুন্দর রিভিউ দিয়েছে যে রাঁধুনি কিছু বলতেই পারছে না।
হ্যাঁ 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 ঠিক ঠিক।
কার করলেন তোমারে?
সবার কাছে জেনে নিলাম কীরকম হয়েছে, তো আমিও এখন খেতে বসে গেছি। তো এখন আমরা খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে, অনেক কাজ হয়েছে সারাদিন, তো এখন আমরা খেয়ে নেব। তো ভিডিওটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর একটা লাইক করে দিও।
আর প্লিজ একটা শেয়ার করে দিও ওর ভিডিওটাতে।
এদিকে বলো একটু, তোমরাও একটু বলো।
আর সবাই কিন্তু মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।